কি ভাইয়া কি চাইলেন পাইটু কোম্পানি ইয়ার বাসটা দেন তো ও আচ্ছা ভাই দেখেন অনেক আছে পর্যাপ্ত আছে ভাই হেডফোন গুনা বানাইছে একশো একশো যেই সাউন্ড আর যে আমি দুইটা নিমু পরে যদি আবার না পাই ভাই আমি আগে চাইলাম আমাকে একটা দিলেন আমার তো আরো লাগ্ঘ ভাই আরো একটা লাগ্ঘ ভাই ভাই এটার বিত্ত সেই গ্যারান্টি ওয়ারান্টি আছেনি না ভাই এটার তো চাইনিজ প্রোডাক্ট এটার কোনো গ্যারান্টি ওয়ারান্টি নাই ভাই চাইনিজ প্রোডাক্ট হয়েছে কি হয়েছে জিনিসগুলো অনেক ভালো গ্যারান্টি থাকার না থাক হ ভাই নাম হুতাস এটার কামও আছে সেই মাল হ ভাই আমি অনেক নামও সেই জন্য আমি নিতাইছি किरे बंदू बाला सोच नहीं एम तो एम पर सी हैं ओए मिया चापो दूर जाओ यार मर बंदू दुआन हाँ हाँ बंदू दुआन ही तो तो बंदू दुआन ही अरे आई दोस बो इस जगह बो अरे भाई चाय ना कॉफी ना खाई बबे बे आटे दे कोता कोई अच्छा अच्छा ठीक है सर भाई तू भाई बित्रे बित्रे बंदू दुआन ही किंतु इसे किनो चाय आना बंदू এ শুয়াক এ আমারে একটা বন্ধু আছে না ইমরান ভাইটা ইমরান ওর ওই যে একটা দোকান আছে না ব্রিজের নিচে ওই দোকানে আসি আয় তোর মিষ্টি খাওয়া বনে নতুন দোকানের মিষ্টি আয় আয় কি রে বন্ধু তোর আর কতবার কমু ভাই চা এর কথা রে ভাই তুই কি আগের দিন ভুলে গেছিস রে ভাই তোর কি স্কুল কলেজের কথা মনে নাই ভাই আনাইতেসি চা আনাইতেসি কাস্টমার গুলো বিদায় করে লই হ্যাঁ তুই বন্ধুরে সাইরা তুই কি এর কাস্টমার মাস্টমার লয়ে বয়ে আসস তুই একটু চা ডাই খাওয়াইতে না আমারে এতবার কল হয়ে গেছে আর কথা চান চান যা চান আচ্ছা বন্ধু ঠিক আছে আমি চা আনতে যাইতাছি তুই এক কাজ কর কাস্টমারগুলা একটু দেখ হ্যাঁ ও কাস্টমার দেখতে হইব দরবাড়া এটা আগে কবি না তুই যা আমি কাস্টমার সামলাইতাছি এ অনলো বেসা কিনে তুই হলো গলাইছ কইতে এগুলো তো আমি বেচে কিনা করি না আপনারা দাঁড়া নয় বেছে করবো না একটু দেখি এটা কি ভালো নি ভাই অনেক ভালো ভাই সেই অনেক ভালো ভাই অনেক বন্ধু এই লচা চাকা আইসোস বন্ধু আরে দাঁড়া বন্ধু তাহলে তুই এগুলা খা আমি কাস্টমারগুলো সামলাই আরে দারা কেলা দে আর কাস্টমার তো হারা জীবনের সামলাস ব্যাট আজকে আমি তোর বন্ধু আইসি আমারে সামলা আর একটু কথা কইসুখ দুঃখের আর ব্যাডা বুঝিস না বেড়া একটা রানিং মাল চলতাস অনেক ওটা একটু বেচি আরে ব্যাডা সোহাগ দে ফোন দিছি বেড়া সোহাইক গাইতে আছে সোহাগ কেড়া আরে ওই যে মোটা করে আমার একটা বন্ধু আছে না মধু পাতলু অই আইতাসে বাডা তোর দোকানের উদ্বোধনের কথা কইছি মিষ্টি খাইতে আছে। আমি চিনি না মনে হয় ধর বেচা কিনা করিয়াবি আরে দাঁড়া চিনো নাই কি হইছে আমারো বন্ধু তোর বন্ধু আইলি চিনবি দেখলি চিনবি আচ্ছা ঠিক আছে তুই রাখ আমি একটু কাস্টমার গুলো বিদায় করি লই আমি বুঝলাম না ভাই তুই মন করতে শস কিন আমি কি তোর ডেলি ডেলি জ্বালাই ডেলি ডেলি তোর কাছাহিবা ডা তোর দোকানের উদ্বোধন মিষ্টি খাওয়াবি এলেকা বন্ধু এ কইসি অরে অনেক বড় মুখ করা কইছি তোর নাইলে মিষ্টি খাওয়াবি তুই আল্লাহ তুমি আমার ধৈর্য দাও ধৈর্য দাও জানি না গুশাই আমার আটারে কন্ট্রোল করা আল্লাহ I'm ভাই বলছেন মালটা খুব ভালো ওই জন্য না নিয়ে চাইতেছি না আর না এর নিয়ে এতক্ষণ দাঁড়াই থাকতাম হ্যালো ভাই এ ভাই তোরে একটা ব্যবসার টেকনিক শিখে যায় ব্যবসা তলে তোরে প্রথমে চিটা রইতে হইব বাটপার রইতে হইব ভালো মানুষ হইলে কিন্তু তুই ব্যবসা করতে পারবি না এই যে যত ভালো ভালো ব্যবসায়ী আছিল এরাহন ফকির কিল লেগে জানোস শত তার কারণে শতটাকে বর্জন করতে হইব ব্যবসা করতে হইলে তাইলে লাভবান হওয়া যাইব সারা জীবন হুনলাম ব্যবসা করতে হয় শততার সহিত তাইলে ব্যবসার উন্নতি হয় তালটুবালটু কইরা কত ব্যবসা পতন হয়ে গেছে আমার তো অনেক কিছু শেখার আছে তোর ব্যাডা আমি অনেক কিছু জানি রোমান ভালোই তো সুন্দর দোকান তুই কারটা এখনো কথা বলি কার দোকান মানে আর এবার এটা আমার বন্ধুর দোকান আর বন্ধুর দোকান মানে এটা আমার দোকান আর আমার দোকান মানে তোরও দোকান কারণ তুইও তো আমার বন্ধু ওয়ে আমার বন্ধু আমি তোর বন্ধু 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 একটা সার্কেল তোর যদি কোনো বন্ধু থাকে তাহলে এটা তারও দোকান এইটা আমবো সবার দোকান বেড়া আয় বিত্রে আয় আর বেড়া তুই কি করস ব্যাড হে তো মোড়া মানুষ হ্যাঁ এনদা ঢুকবো আর সমস্যা নাই ঢুকতে পারবো অপস আছে আমার এন দা না হইতে পারলে উদিক দা ঢুকে যেতাম আচ্ছা বন্ধু কথা পরে কইস এনে ব ওইটা ব এ

এই হেডফোনটা মানে অনেক ভালো দেখলাম সবাই নেয় এটা আমিও একটা নেম আমার একটা দে আর এবার তুই চিন্তা করতাছিস কি লেগা তোদের টাকা দিয়েই নেমু নগদ ক্যাশ টাকা দেমু কয়েডের ওয়ারেন্টি গ্যারান্টি কি বন্ধু এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ান এটা তো চাইনিস প্রোডাক্ট তবে মালটা খুব ভালো ভালো রানিং চলতাছে কিন্তু গ্যারান্টি নাই। গ্যারেন্টি নাই। আমরা বন্ধুবান্ধব আম করে গ্যারান্টি দিবি না তোরা বন্ধুবান্ধব এখন গ্যারান্টি আচ্ছা শোন দুই এক দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় মালটা নিয়ে আইস আমি চেঞ্জ করে দিবনে তবে একটা জিনিস খেয়াল রাখিস মাল জানি কোনো দাগ না পরে হ্যাঁ আরে বাড়ে এটা কোনো কথা কলি আমরা কি গুরা গারা যে মালে ডাক পারবে দাগ পারবে না দে দিয়ে দে এটা দিয়ে দে লো এটা ঠিক আছে থাক বন্ধু টাকা পরে দিবনে জায়গা এয়ারপোর্টের সাউন্ড কেমন হ্যাঁ সেই ফিল্ড মামা পুরাই মাথা নষ্ট মামা আমার এয়ারপোর্টের বাক্স তুই চোয়ে দেওয়াস না তুই কি করলি আমার নতুন এয়ারপোর্টের বক্সটা বেডা দিলি তো বেডা ডাকটা হালাইয়া আরে ডাক বলে ডাক বললে কি আছে সাউন্ড ঠিকই আছে দেহি একটু সাউন্ড কেমন হোনা যায় দিলি তো বেটা নষ্ট করা এক কান বাজে এক কান বাজে না তুই কি লেগে এই জিনিসটা ধরতে গেলি এখন এটা পয়লা নষ্ট হয়ে গেল বেটা আসলে এই লেগে তো করে দেখতে না দে বাডা দূর এত টেনশন হয়ে কি আছে এটা তো বন্ধু গ্যান্টে দিছিল চেঞ্জ করে আনতেই পারুম বন্ধু কি দিস তুই এটা আমারে তুই বন্ধু আমার এটা আমি তোর কাছ থেকে বিশ্বাস করে নিয়েছিলাম তুই কি দিলে আমারে দুটা মাস চালাইতে পারলাম না ঠাস করে গা কিচ্ছু করি নাই এত যত্ন করতাম বেটা নিজের প্লাম এত যত্ন করি নাই এটা যত যত্ন করছি বন্ধু সমস্যা নাই এটা তো গ্যারান্টি আছে আমি চেঞ্জ করে দিই কিন্তু বন্ধু এটা যে চেঞ্জ কর্ম এটা তো অবস্থা অনেক ক্র্যাশ হয়ে পড়ছে রে বন্ধু ক্রাস এই বড় এডেল লাগা আমি একটা এক্সট্রা নুমাল কিনছি নুমালে পেসে পেসে এডার আমি ইউজ করছি আর তুই কস স্ক্র্যাচ এডার স্ক্রেচ কয় বড়া আরে ভাই তুই দিতে পারবি না ভালো কথা তুই আমারে গ্যারান্টি দিছিলে কি লাগা তখন হ্যাঁ তুই জানোস আমি কত দূর কষ্ট করে আইছি ভাই এত কিছু বুঝিনা তুই গ্যারান্টি দিছিস তাহলে এটা চেঞ্জ করে দে দে ভাই তুই কো এডার কেমনে কি করমু এডার অবস্থা তো খুব খারাপ আবার দিকতে লরে চরে এই দিকটা তুই দোকানদারি করস

তোর কাছে কি আমি বারবার চেঞ্জ আমু একটা ডিশেস নষ্ট হয়ে গেছে কত দূর আইটা তোর আইছি আবার যদি নষ্ট হয়ে যায় তাহলে নিজেরটা নিজেই চেঞ্জ করে লমু এর লেগে দুটো লয়ে গেলাম এই ধরনের সুবিধাবাদী বন্ধু হয়তোবা অনেকেরই আছে সুবিধাবাদী বন্ধুদের হাত থেকে দূরে থাকুন আর এই ভিডিওটি আপনার সেই সুবিধাবাদী বন্ধুকে শেয়ার করুন তাকে জানিয়ে দিন যে আপনি সতর্ক আছেন